হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি শেয়ার করব বলে। তো আশা করছি ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এটি হলো chicken crepes recipe, cheesy chicken tikka crepes recipe. ভীষণই মজাদার খেতে, আর ছোট বড় সকলেই এটা খুব মজা করে খায়। এটা জলখাবারে বানিয়ে ফেলতে পারেন চটজলদি, আর সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে আমি নিয়ে চলে এসেছি। আপনারা এটা দেখেই ভীষণ তাড়াতাড়ি সহজেই আপনারা বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করে নিই কীভাবে আমি এটা বানাচ্ছি দেখে নিন। প্রথমে আমি 250 গ্রাম ওজনের মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এটা হাড় ছাড়া মুরগির মাংস। এখন মাংসগুলোকে চলুন টুকরো করে নিই। জলখাবারের রেসিপিটি আপনারা সকালে কিংবা বিকেলে খুব সহজে তৈরি করে ফেলতে পারেন। আর এটার টেস্ট তো অসাধারণ, যেহেতু এর মধ্যে চিজ রয়েছে ভরে ভরে, তো খেতে তো মজাদার ভীষণই। তো আমি এখন মাংসগুলোকে খুব ছোট্ট আকারের, মানে ছোট্ট আকার দিয়ে টুকরো করে নিচ্ছি চাকু দিয়ে। মাংসের টুকরোগুলো এখানে রেডি হয়ে গেছে। এখন যে পুরটা তৈরি করব ক্রিপসের ভেতরকার, চলুন দেখে নিন। প্রথমে আমি এখানে 1 চামচ সয়াবিন অয়েল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মাঝারি মাপের চৌকো করে কাটা ছোট মাপের টুকরো পেঁয়াজের। ভালো করে লাল করে ভেজে নিতে হবে, এই যে দেখছেন এরকমটা করে। এবার দিয়ে দেব হাফ ক্যাপসিকাম কুচি, মানে এটা লালে সবুজে মেশানো ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি একটা বড় মাপের হাফ ক্যাপসিকাম কুচি, আর এটা চৌকা আকারের কাটা। এটাকেও ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে টুকরো করা চিকেনগুলোকে বোনলেস। এবার দিয়ে 1 চামচ সয়া সস দিয়ে দিলাম। এটা ডার্ক সয়া সস আছে ঘন, তো এটাকে দেওয়ার পরে বেশ 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে ভেজে নিতে হবে আবারও 1 মিনিট মতো, মানে টোটালি 5 মিনিট মতো নাড়াচাড়া করে কুক করলেই হয়ে যাবে। আর নামানোর আগে 1 চামচ, এই যে ডাবু চামচের 1 চামচ মিষ্টি টমেটো কেচাপ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে তো চলুন এটাকে নামিয়ে নেওয়া যাক। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন রস রস রয়ে গেছে, মানে তেল একটু একটু সসের একটু রস রস ভাব রয়েছে। তো এইটাকে কাটানোর জন্য এর মধ্যে দিয়ে দেব পাউরুটি গুঁড়ো। এখানে বড় চামচের 1 চামচ পাউরুটি গুঁড়ো আছে, এখন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিলেই এই রসটা টেনে যাবে। তো এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এই রসটাকে টানানোর জন্য। তো দেখুন এরকমটা হয়ে গেছে, একটু রস রস নেই, তেল নেই, তো টেনে নিয়েছে, খুব সুন্দর এটা মানে রেডি হয়ে গেছে এর পুরটা। তো চলুন এখন আমি ক্রিপসের জন্য যে পরোটাটা, অর্থাৎ আমরা সরচকলি বলে থাকি, সরচাকলি যাই হোক, তো ওইটাকে এখন তৈরি করব। তার জন্য এখানে 1 কাপ ময়দা, 1 চা চামচ লবণ, 1 চা চামচ চিনি আর দুটো কুসুম সমেত সাদা অংশ দিয়ে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এক বাটি মতো গরুর দুধ, এটা আগের থেকে জাল দিয়ে নেওয়া ঠান্ডা করা দুধ দিয়ে দিলাম। এবার হ্যান্ড উইক্স কিংবা খুন্তি যাই হোক চালনা করে এর একটা মসৃণ ব্যাটার এখন রেডি করে নিচ্ছি। তো চলুন এখন একটা মসৃণ ব্যাটার এখানে রেডি করে নিই। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তো এর জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ মতো জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর একটা বেশ পাতলা মতো ব্যাটার রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে একটা মসৃণ ব্যাটার রেডি হয়ে গেছে আর এর ঘনত্বটা ঠিক এরমটা দেখতে হয়েছে। তো এখন চলুন এর একটা পরোটা বানিয়ে নিই, মানে ক্রিপসের পরোটাটা বানিয়ে নিই। তো এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এর উপরে ব্রাশ করে দিতে হবে তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে বাটার কিংবা ঘিও ব্যবহার করতে পারেন। তো এখন পরোটাটা ভাজবো, এর জন্য ব্যাটারটা সেট করতে রেখেছিলাম কিছুক্ষণ, তো সেট হয়ে গেছে। তো আরেকবার ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নিয়ে এবার একটা এরকম গোল হাতার সাহায্যে তুলে নিয়ে এখন দিয়ে দেব। এবার হাতার সাহায্যে ভালো করে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এই পরোটাটাকে রেডি করে নিচ্ছি, মানে ক্রিপসের মানে উপরের যে পরোটাটা ওটাকে রেডি করে নিচ্ছি। তো এই সময় ফ্লেমটাকে মিডিয়াম করে দেবেন। আমি আমার প্রয়োজনে মিডিয়াম হাই লো করে নিচ্ছি ফ্লেমটাকে, আপনারাও করে নেবেন, নাহলে পরে পুড়ে যেতে পারে। তো এখন উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে যতক্ষণ না একটু একটু লালচে মানে আভা আসছে পরোটার মধ্যে ততক্ষণ এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ফ্লেমটাকে প্রয়োজনে হাই লো মিডিয়াম করে নেবেন। তো দেখুন রেডি হয়ে গেছে পরোটাটা আমার। তো এখন চলুন নামিয়ে নিই। এভাবে আমি সমস্ত পরোটাগুলোকে এখন তৈরি করে নিচ্ছি। এখন চলুন ক্রিপসটাকে তৈরি করে নিই। এর জন্য একটা পরোটা নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখন চপার বোর্ডের উপরে। এবার এর মধ্যে একটু কিছু এই মাংসের যে টিক্কাটা মানে chicken টিক্কাটা রেডি করেছি, এইটাকে চলুন দিয়ে দিই এবার পরোটার মধ্যে পুর হিসাবে। আর এর মধ্যে দিয়ে দেব এক মুঠ মানে হাত ভরে চিজ। এখানে আমি মজরেলা চিজ ব্যবহার করেছি। তো দেখুন এই চিজগুলো খুব ভালো লাগে খেতে এই ক্রিপসের মধ্যে। তো হাত ভরে নিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মুড়ে দিতে হবে। তো এখন এক পাশ উল্টে দিলাম। আর এই যে ব্যাটার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ময়দা আর জলের ব্যাটার। এটা দিয়ে আমি পুরটাকে মানে এই যে কি বলে বাঁধনটা দেব। তো তার জন্য একটুখানি দিয়ে দিলাম হাতের সাহায্যে, আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারেন, আমি হাত দিয়ে করে নিলাম। এবার এ পিঠটা উল্টে লাগিয়ে দিলাম, আবার এই মাথাটায় কিছুটা লাগিয়ে দিলাম, আর ডান দিকে বাঁ দিকে দুটো মাথাতে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবার উল্টে আটকে দেবো, মানে এই বাঁধনটা সুন্দর থাকবে। তাহলে পরে এই ব্যাটারটা এভাবে দিয়ে দিলে তো আমার পুরো ক্রিপসটা রেডি হয়ে গেছে। তো এইভাবেই আমি সমস্ত ক্রিপসগুলোকে তৈরি করে নেব। তো আমার বেশ এখানে বেশ 7, 8, 9টা মতো হয়েছে। আর তাছাড়া এই যে আমি পরোটাটা বানিয়েছি না, এই পরোটাটা এমনিও খাওয়া যায়, তো খুব সুন্দর লাগে খেতে। তো এভাবে আমি সমস্ত ক্রিপসগুলোকে রেডি করে নিলাম। তো চলুন এবার ভেজে নেওয়া যাক। ভাজার জন্য আবার একটা ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে তেল দিচ্ছি 3 চামচ মতো, আর ভালো মতো গরম করে নিয়েছি। আর গরম করার পরে যখন এই ক্রিপসটা দেবেন ভাজার জন্য তখন মিডিয়াম ফ্লেম করে দেবেন। দিয়ে এবার দিয়ে দিতে হবে সমস্ত ক্রিপসগুলোকে। আমি এখানে 3টে করে ভাজছি, তো 3টে দিয়ে দিলাম। তো একটুখানি ভেজে নিতে হবে, ভেজে নিয়ে এবার উল্টে দিতে হবে। দেখুন এরকমটা লালচে হবে যখন উল্টে দিতে হবে। আবারও এটাকে উল্টো পিঠ ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে এই ক্রিপসগুলোকে সোনালি বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো যেমনটা আপনারা চাইবেন। আর ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন। তো দেখুন আমার এই ক্রিপসগুলো রেডি হয়ে গেছে। আমি সমস্ত ক্রিপসগুলোকে এইভাবেই রেডি করে তুলে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। তো চলুন দেখে নিন কীরকমটা হয়েছে ভেতরটা। তো দেখি কতটা সুন্দর হয়েছে। ও মা, দারুণ সুন্দর হয়েছে। আর চিজটা তো সেই লেভেলের, কি বলবো, আর খেতে তো সেই মজার। তো বন্ধু, এইভাবে বাড়িতে চিজি chicken tikka crepes তৈরি করে ফেলবেন, আমি যেভাবে দেখিয়েছি সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে কমেন্ট করে যাবেন। তাহলে নতুন আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।